হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে চিকেনের কিছু সালোয়ার দেখাবো একদমই কম দামে। এগুলো চাইলে যারা বিজনেস করেন পাইকারি নিতে পারবেন, কারণ এটা হোলসেল শপ। তো আমরা একটা একটা করে ডিজাইন দেখাবো। এটা যেমন হচ্ছে আপনার প্লাজোর মধ্যে এই যে কাজ করা, এই যে এটা তো ফ্রি সাইজ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে প্রাইস?
প্রায়
পাঁচশো পঞ্চাশ করে। মানে হোলসেল কি এটা প্রাইস না হোলসেল নিলে আরো কমবে?
হোলসেল নিলে আরও কম হবে।
আরো কমবে। এটা যারা এক পিস নেবেন তাদের জন্য। এই যেমন এটা আরেকটা ডিজাইন, কিছু আছে প্লাজো স্টাইলে, কিছু আবার প্যান্ট কাট স্টাইলে। এটাও পাঁচশো পঞ্চাশ। এই যে এটা সেমটারই আবার ব্ল্যাক পাবেন, আর এটা হচ্ছে আবার প্লাজো। এই যে দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। কারণ চিকেনের গজ কাপড়ই মনে হয় তিনশো থেকে চারশো টাকা, সেখানে আপনি একটা সালোয়ার পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখুন পায়ের কাজটা স্ক্রিনশট রাখবেন, তাহলে বুঝতে পারবেন। তারপরে এই যে অফ হোয়াইটের মধ্যে মানে ক্রিম কালার, এই যে কাজটা দেখিয়ে দিই, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এক একটা এক এক রকম, মানে কালার মোট তিনটা হয়, অফ হোয়াইট, হোয়াইট আর ব্ল্যাক। তার মধ্যে ডিজাইন চেঞ্জ হয় আর কি। পাঁচশো পঞ্চাশ করে। তো যারা বিজনেসের জন্য নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ ওনারা পাইকারি কর মানে পাইকারি সেল করে আর নিজেরাই প্রোডাক্টটা তৈরি করে থাকে। এটা প্লাজো, তো প্লাজো আছে প্লাস প্যান কার্টও আছে। আপনার যেটা মনে হয় নিতে চাচ্ছেন, এই যে যেমন এটা প্লাজো, সুন্দর করে যেভাবে কাজ করা আছে। এটাও হচ্ছে প্লাজো। এই যে ডিজাইনগুলো দেখাই, আপনি ওই ওই অনুযায়ী দিয়ে নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, ওকে। এই যে এটাও খুব সুন্দর। তো যার সাথে যেটা ভালো লাগে নিতে পারেন, যে কোনো ড্রেসের সাথে আপনি ম্যাচ করে পরতে পারবেন। এটা আরেকটা ডিজাইন প্লাজোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে। এই যে ডিজাইনটা এই যে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ওকে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। এই যে একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। কারণ এগুলোর গজ কাপড় কিনতে গেলেও তিন চারশো লাগে, আবার কলি দেওয়া আছে যার কারণে সবাই পরতে পারবেন, ছোট বড় হবে না। খুব সুন্দর এটার প্রিন্টটা দেখুন, খুব নাইস। এটাও সুন্দর প্রিন্টটা, এটাও নিতে পারেন। এই একটা প্রিন্ট, ধরেন এই প্রিন্টার তিনটা কালার পাবেন, অফ হোয়াইট, ব্ল্যাক, আর এক এক সময় মনে হয় এক এক ডিজাইন আসে নাকি,
হ্যাঁ হ্যাঁ, এর বাইরেও আমাদের আরো স্টকে অনেক ডিজাইন আছে। এগুলো তো জাস্ট এখানে আমাদের গোডাউন আছে, এখানে আমাদের স্টকে এর বাইরে অনেক অনেক ডিজাইন পাবেন।
অনেক ডিজাইন থাকে। আচ্ছা, যারা এক কালার নিতে চান, এই যে ডিজাইন করা এগুলো নিতে পারেন।
ভিতরে সালোয়ার
এই যে পায়ে ডিজাইন করা আছে, এগুলো কত করে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ করে। খুবই ফ্যাব্রিক ভালো, এই যে দেখুন। ওকে, ফ্যাব্রিকটা খুবই ভালো আর ডিজাইনটাও সুন্দর।
একশো পার্সেন্ট কটন। হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা করে রেডি একদম সালোয়ার দেখুন। কারণ আমরা এখন ওয়ান পিস পরতে সবাই অনেক পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু এই কালারগুলো নিতে পারেন। দেখুন কালার ডিজাইন একটাই, কালার অনেকগুলা।
কালার এর বাইরে অনেক কালার আছে আমাদের কালার এখানে।
শপে আসলে পাবেন চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন রেটটা সুন্দর অনেক।
তারপর গোল্ডেন, মানে বেসিক যে কালারগুলো হয় সাধারণত সব কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত আর কি কয়েকটা কালার দেখালাম, কিন্তু এর বাইরে প্রায় আমাদের এগুলোর চল্লিশটা কালার প্লাস হবে।
চারশো পঞ্চাশ টাকা, চল্লিশটা। আচ্ছা, আর যারা হোলসেল নেবেন আরও কমে পাবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে এই যে দেখুন সেঞ্চুরি fashion হাউস, আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সাড়ে তিন তলা বলে, মানে তিনতলার মাঝামাঝি, তিনতলা চারতলার মাঝামাঝি, তিনশো তিরানব্বই বাই পঁয়ত্রিশ এ। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।